দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশব্যাপী র‍্যাবের রোবাস্ট পেট্রোল ও চেকপোস্ট স্থাপন সহ আভিযানিক কার্যক্রম জোরদার করেছে র‍্যাব। একই সঙ্গে ঢাকায় র‍্যাবের ৬৯টি ও ঢাকার বাইরে ১৪৯টি সহ সারা দেশে মোট ২১৮টি টহল দল মোতায়েন এবং সাদা পোশাকে র‍্যাবের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। মঙ্গলবার সকালে র‍্যাবের legal and media উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান এ তথ্য জানান। আশিকুর রহমান বলেন, দেশের বিভিন্ন স্থানে অস্থিতিশীলতা সৃষ্টি ও পরিকল্পনাকারী চোর, ছিনতাইকারী, ডাকাত ও অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে দেশব্যাপী র‍্যাবের রোবাস্ট পেট্রোল ও চেকপোস্ট স্থাপন সহ আভিযানিক কার্যক্রম জোরদার করা হয়েছে। তিনি বলেন, সন্ত্রাসী নির্মূল ও মাদক বিরোধী অভিযানের পাশাপাশি খুন, চাঁদাবাজি, চুরি, ডাকাতি, ছিনতাই ও অপহরণে জড়িত অপরাধীদের গ্রেপ্তার করে সাধারণ জনগণের শান্তিপূর্ণ পরিবেশ বিনির্মাণের লক্ষ্যে র‍্যাবের জোরালো তৎপরতা অব্যাহত আছে। সাম্প্রতিক সময়ের কথা তুলে ধরে তিনি বলেন, সারা দেশের বিভিন্ন স্থানে কতিপয় দুষ্কৃতিকারী ও স্বার্থান্বেষী মহল হামলা ও নাশকতার মাধ্যমে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি করে জনমনে আতঙ্ক সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে। দেশের বিভিন্ন স্থানে চুরি, ছিনতাই, ডাকাতি, খুন, চাঁদাবাজি সহ সাধারণ মানুষের উপর নৃশংস কায়দায় হামলা ও আক্রমণ চালাচ্ছে। এরই ধারাবাহিকতায় গত ২৪ ফেব্রুয়ারি দিবাগত রাত থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা সহ যে কোনো ধরনের নাশকতা ও সহিংসতা প্রতিরোধে সারা দেশব্যাপী র‍্যাব ফোর্সের আভিযানিক কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। এরই অংশ হিসেবে অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয় করে সারা দেশে ২১৮টি টহল দল মোতায়েন এবং সাদা পোশাকে র‍্যাবের গোয়েন্দা নজরদারি সহ বিভিন্ন কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। এছাড়া ভার্চুয়াল জগতে যে কোনো ধরনের গুজব বা মিথ্যা তথ্য ছড়ানো প্রতিরোধে RAB cyber monitoring team অনলাইনে সার্বক্ষণিক নজরদারি অব্যাহত রেখেছে। পাশাপাশি যে কোনো প্রকার বিশৃঙ্খলা দেখা দিলে র‍্যাবকে জানানোর জন্য সর্বসাধারণকে অনুরোধ জানিয়েছে র‍্যাব।